শ্রীল সরস্বতী ঠাকুর জানাচ্ছেন যে লোক প্রতিষ্ঠা, আমি আমার হরিকথার দ্বারা বিভিন্ন রকম লোক মনোরঞ্জনের চেষ্টা করছি, প্রচুর পরিমাণে ব্যক্তি আমার জয়ধ্বনি দিচ্ছে, তাদের যে মানসিক অবস্থা, সেই মানসিক অবস্থার অনুকূলেতে আমি অনেক কথা বলছি, যাতে আমার অনেক লোক প্রতিষ্ঠা লাভ হয়। শ্রীল সরস্বতী ঠাকুর জানাচ্ছেন এটাকে বলে লোক প্রতিষ্ঠা, এটা হরিভজন নয়। যে কোনো জায়গায় হরিকথা হরিকীর্তন হলেই যে সেটা ভজন হবে এরম কোনো কথা নেই। মনে হয় আপনারা নতুন এই কথাগুলো শুনছেন, আমি জানি না। যে কোনো জায়গায় হরিকথা কীর্তন হবে সেটাই যে সবসময় ভজনের অঙ্গ হবে এমন কোনো কথা নাই। সেটা নির্ভর করছে কোন ব্যক্তি কিরম অবস্থায় বলছেন, কারা কিরম অবস্থা নিয়ে এই কথাগুলোকে শ্রবণ করছেন। অনেক কথা বিচার্য বিষয়। শ্রীল জীব গোস্বামীপাদ সন্দর্ভ আদি বিভিন্ন জায়গায় অনেক কথা জানিয়েছেন। বক্তা সরাগ ও নিরাগ ও দ্বিবিধ ভাবে, বক্তা সরাগ এবং নিরাগ দুরকম বক্তা হয়।